Let's start my second day. গতকাল খুব বেশি দৌড়েছি, যে কারণে পায়ে অনেক ব্যথা। আজকে স্যারদের সঙ্গে যেতে পারি নাই, আজকে যাচ্ছি অন্য কোথাও, দেখা হবে। তিরিশ দিনের দ্বিতীয় দিনটা যে এত কঠিন হতে যাচ্ছে সেটা আসলে জানা ছিল না, কারণ গতকাল হঠাৎ করে তো অনেক বেশি দৌড়েছি এবং ঘুমের পরিমাণ অনেক কম, কারণ আমার বৃন্দা কিছুটা অসুস্থ। তো ফলাফল হিসেবে শরীর ঠিক নেই, কিন্তু চ্যালেঞ্জটা নেওয়ার কারণে আমাকে আসতে হলো এবং আমি এসে পুরোটাই চাঙ্গা। কারণ এই পরিবেশে যখন আসছি, যখন এরকম একটা খাল বিল মাটির সাথে চলে আসছি, সেখানে কষ্ট হোক বা সে যাই হোক, জীবন যেখানে জড়িয়ে আছে সেখানে উৎফুল্লিত আছে, এটা স্বাভাবিক। তাহলে এবার উপর উঠা যাক। তো এখান থেকে উঠতে বেশ কষ্ট হলো, উঠে গেলাম। যাই হোক, এখান থেকে নামার সাহস আর আমার নেই, কারণ এই জায়গাটা অনেক উঁচু। এখান থেকে পরে আমি আমার হাত পা ভাঙতে চাই না। আমি এখন আছি কালাডুবা বন্দে। তো এখানে দেখতে পাচ্ছি আমার ভাইয়েরা ধান কাটতেছে। ভাই, এটা কি ধান?
এটা হলো তোমার বাঙ্গুন বেশি।
বেগুন বিচি, বাইঙ্গন বিচি বলে এটাকে না?
হ্যাঁ, বাঙ্গুন বেশি।
এই বছর ধান কেমন হয়েছে?
এবছর তার মনে হলো কিছুটা মোটামুটি ভালোই, মরাও কিছু ধরছে, হাজার বছর নি মরা ধরছে, এর মধ্যে তোমার পানিলে বৃষ্টি হয় না তো, তার কারণে গিয়া আমরা ধান একটু
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ধানটা অনেক সুন্দর, একটু দেখাই ধানটা। এই যে প্রচণ্ড রোদের মধ্যে কাজ করেন, এত কাজ করে আসলে কি হবে?
এত কাজ করে কি হবে ভাই, আমরা তো কোনো এটা না করলে তো আমরা কিছু বাদ খেতে পারবো না।
আচ্ছা,
জনগণের লেগে লাভ, পাবলিকের লেগে পাইব, এটা আল্লাহর দান রিজিক, এই রিজিক দান সব পৃথিবীর মাসে এই দানের ভাত খায়।
এটাই খায়। আমরা যত শহরে কম্পিউটার টিভি, মোবাইল টিভি বা যা কিছু করি, এইখানে যদি ধান যদি উৎপন্ন না হয় আমরা কিন্তু খাইতে পারতাম না।
খাইতে পারতাম না,
শহরের মানুষ যা কিছু করুক, মূলত আপনারা যদি খাবার তৈরি না করেন তাহলে আমরা কোনো আমরা খাইমু কই থেকে?
খাওয়ার কোনো তরিত নেই।
আপনাদের প্রতি আমরা সবাই কৃতজ্ঞ, কারণ আপনারা কাজ করেন বলে আমরা খাইতে পারি। এটাই কিন্তু সত্য কথা, এটা মানতেইব।
হ্যাঁ,
যদিও আমাদের দেশে যারা কৃষক আছেন ওনাদেরকে খুব বেশি মূল্যায়ন করা হয় না। দেখা যায় ধান যখন আরম্ভ হয়, যারা ধানের ব্যবসায়ী আছে তারা বিভিন্নভাবে মানে ধান কম দামে কিনা কিনা রাইখা দেয়।
রেখে দেয়,
সেক্ষেত্রে আসলে আপনাদের আসলে খুব বেশি যে লাভ হয় তা না।
লাভ হয় না, খানার কিছু সীমিত লাভ দেখি, সীমিত লাভ করে এত বুঝাবো আমরা ধান এরা স্টক করে, স্টক করে ধান যখন দর পায় তখন ধান এরা বেশি বেশি ফেলায়
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বলতে গেলে দিন শেষে লাভ সব ব্যবসায়ী নেগা।
ব্যবসায় নেই।
যাক, আমার ভাইয়ের জন্য দোয়া করবেন।